Hello guys, good morning. Rimpa's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome and welcome new another vlog. তো এখন বাজছে ওই 7:30 মতো। তো দেখো ঋষি এদিকে শুয়ে রয়েছে, ঋষিকে এখন পর্যন্ত ওঠায়নি। আর তোমার দাদাভাই দেখবে কী করছে, তোমার দাদাভাই গেছে, এই দেখো এখানে দেখো বসে বসে পুজো করছে। তো তোমার দাদাভাই এদিকে পুজো করছে, আর এইদিকে দেখো আমার ট্রলি ব্যাগ পুরো। তোমরা হয়তো আগের দিনের ভ্লগ সবাই দেখেছো, এই আগের দিন তো মানে যা ইচ্ছা না তাই অবস্থা হয়েছিল। আর দেখো তারপরে এদিকে তোমার দাদাভাই খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, মানে বেরোবে এখন। আর এদিকে ঋষির সঙ্গে একটু ই করছিল, ওকে না এইভাবে বলতে গেলে ও খুব তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্যই এইভাবে বলছে ওকে। দেখেছো, দেখো কত তাড়াতাড়ি করে আসছে। আর ওকে মানে তাড়াহুড়ো করে বাইরে নিয়ে আসার কারণ একটা, ওকে যদি ওইভাবে না বলে তাহলে ও বিছানা থেকে উঠে আসবে না, আর ও যদি উঠে না আসে তাহলে এখান থেকে বাইটা কে দিবে, এটাই ওর পাপার কথা যে এখান থেকে ওকে বাই দিতে হবে। তো ওর পাপা একটা ব্ল্যাক কালারের একটা বিড়াল দেখতে পেয়েছিলো, সেই বিড়ালটাকেই দেখাচ্ছিল। তো চলো আমাদেরকে বাই দিয়ে তো তোমার দাদাভাই চলে গেল। এবার আমার শুরু হবে কাজ, বাপরে বাপ। আর ওইদিকে তো ও চলে গেল, আর এবার তো কাজ শুরু, মানে পুরো ঘর, দুটো ঘরই একদম এলোমেলো হয়ে আছে, কাপড় জামা থেকে শুরু করে সব কিছু, বাসন ধোয়া সব কিছু এখন করব। তো চলো, গরমটাও সেই খুব পড়েছে, মানে বিশাল পরিমাণে গরম।
দেখো মানে বিছনা তো মানে ধরো এলোমেলো হয়ে গেছে, বিছনা গোছাবো। আর এইদিকে তোমার দাদাভাই রুমাল খুঁজতে গিয়ে দেখো সব এলোমেলো করে একদম একাকার। তো চলো এগুলো এখন ক্লিন করে নিই, ক্লিন করে নিয়ে দেন বাইরেটাও ক্লিন করতে হবে। দেখবে বাইরেটা কি অবস্থা, দেখো এদিকে জামা কাপড় ওইদিকে জামা কাপড়, মানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে একদম। ও মা, তুই ঘুমিয়ে গেছিস কি রে? উঠ, ঘুমাস না আর, উঠ, পড়তে বসবি, উঠ। তো চলো একদম ক্লিন করে নিই, দেন তারপর আবার দেখা হচ্ছে, বাই।
মানে ঘর গোছানো কমপ্লিট, আর এইদিকে এই ঘরও গোছানো কমপ্লিট। খালি দেখো খালি ঋষি ঘুমিয়ে আছে, আর ওর আন্টি ওকে চকলেট দিয়েছে, সেই চকলেট নিয়ে ও শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করছে কি করবে না করবে। আর এইদিকে বাথরুমে ভিজিয়ে রেখেছি জামা কাপড় অনেকগুলো, তো সেই জামা কাপড়গুলো এখন ধোবো। চলো ধুয়ে নিই, দিয়ে পরে কথা বলছি, ফোনে না চার্জ নেই। আর এদিকে দেখো এতগুলো বাসনও ধুয়েছি সকালবেলাতে, সব রাতের খাওয়া বাসনগুলো।
তো ফোনটাতে না চার্জ নেই, চার্জে দেবো ফোনটাতে, দেন কাপড় চোপড়গুলো ধুয়ে নিই, স্নান টান করে নিই, আবার একবারে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালে দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এদিকে পটল ভাজা বানিয়ে রেখেছি, করবো তাই। আর ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এইদিকে দেখো এতক্ষণে ব্রাশ করতে এসেছে।
ব্রাশ তো করা কম, জল ঘাটা বেশি।
সকালবেলাতে খাওয়ার আগে শুধু মুখ ধুয়ে জাস্ট শুধু ছাতুটা খেয়েছে, এতক্ষণ রেস্ট করলো শুয়ে থেকে। আর আমি রান্না করলাম, কাজ করলাম, কাপড় জামা কাচলাম, সব কিছু হলো। হয়ে নিয়ে এখন ও স্নান করতে যাবে, তখন বলছে আমি তো ব্রাশ করিনি, ব্রাশ করবো। এখন গেছে ব্রাশ করতে। তো চলো তোমার দাদাভাই চলে আসবে একটু পরেই, আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করি। অল্প কিছুই রান্না আজকে করছে, বেশি তো করিনি। ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি দেখতে পেলে, আর পটল ভাজা করবো, ভাত হয়ে গেছে। তো চলো বাই, পরে আবার দেখা হচ্ছে। পেঁয়াজটা ভাজতে বসেছিলাম, এই যে দেখো এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়ে রেখেছি, আলু সেদ্ধটা মাখবো জন্য। আলু সেদ্ধটা না হলুদ হয়ে গেছে, ওই যে ডালে হলুদ দিয়েছিলাম তো ওই জন্য।
আর তারপরে এটা ছিল দুপুরের পরে বিকেলের ভ্লগ। তো ঋষিকে এখানে বাড়ি থেকে দুধ বিস্কিট খাইয়ে নিয়ে গেছিলাম, আর তোমার দাদাভাই ওখান থেকে এসে এসেই করেছিল চা। তো এই চা দিয়ে আমরাও বিস্কিট খেয়ে নিলাম। আর তারপরেই তিনজন মিলে বেরিয়ে পড়েছি। বরাবরের মতো তোমার দাদাভাই আর ঋষি যেমন একসঙ্গে হাঁটে, আমি পেছনে, এবারেও তাই ঠিক, আমি পেছনে, ওরা দুজন সামনে। আর দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি টিকিট কাটার জন্য, মেট্রোতে করে যাব এসপ্ল্যানেড। তো দেখো এখান থেকে তোমার দাদাভাই দুটো টিকিট নিয়ে নিয়েছে আমার আর তোমার দাদাভাইয়ের জন্য। আর এইখানে দেখো তোমার দাদাভাই এখন পার হচ্ছে। তো তোমার দাদাভাই বলে একটু আমার জন্য করো ভিডিও, তখনই করলাম। যাক, তাও তোমার দাদাভাইয়ের একটু ভিডিও করার দিকে একটু নেশা হয়েছে। আর তারপরে আমি যখন উঠছি, আমি বললাম তুমি আমার পেছনে থাকবে, ও মা, তারপরে দেখছি আমার পেছনে নেই ক্যামেরা অন করে দিয়ে। তারপরে তো উপরে এলাম, উপরে এসে এই যে মেট্রো দাঁড়িয়েই ছিল, এসে দেখছি। তো চলো এবার আমরা উঠবো ট্রেনে। তো ট্রেনে উঠে যাই। দেন দেখো চলে এলাম এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে এবার যাব হাওড়া, মানে মেন আকর্ষণ। কি বলো তো হাওড়াতে এখন মেন আকর্ষণ মেট্রো নিয়ে, মানে মেট্রো যে জলের তল দিয়ে যে চলছে সেইটা। তো এখন এটাই দেখার জন্য উঠে পড়েছি এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার জন্য। তো দেখো এই সেই ব্লু লাইনটা যে দেখা যাচ্ছে, এটাই সেই জলের তল দিয়ে যাচ্ছিলো, সেই কারণে এই লাইনটা ব্লু ছিল। তো এখানে দেখো এতগুলো সিঁড়ি দেখে আমি তোমার দাদাভাইকে বলছি, বাপরে এতগুলো সিঁড়ি, যদি উঠি এই গরমের মধ্যে অবস্থা শেষ। যাই হোক পরে ওইদিকে ছিল, সেখান দিয়েই আমরা মানে ওটাতেই গেছিলাম লিফটে করে। আর তারপরে এদিকে কি হয়েছে, তোমার দাদাভাই বলেছে এখান থেকে আগে এক্সিট করতে হবে, দেন এখান থেকে টিকিট কেটে তারপরে আবার দক্ষিণেশ্বর যেতে হবে। এবার এখানে এসে আমরা তো বেরিয়ে গেছি আমি আর ঋষি, আর তোমার দাদাভাইয়ের ইয়েটা ভিতরে গিয়ে আটকে থেকে গেছে, মানে খুলছিল না। তো আমি তো ভয় পেয়ে গেছি যে কি জানি আবার কি বলবে না বলবে। আর তারপরে এবার এখানে এসে কি হয়েছে, এবার এটা যেহেতু নতুন হয়েছে অনেকেরই মানে অচেনা, তো সবাই না সবাইকে জিজ্ঞেস করে যে সামনে যে সব যাচ্ছে সব, সবাই বলছে যে এটা কোন দিক দিয়ে যাবে, কোন দিকে গেলে কোন দিককার ট্রেন পাবো, এইরকমটা হয়ে গেছে অবস্থা। তো তারপরে তো আমরা নিচে চলে এলাম। তো এখানে মেট্রো স্টেশনের মানে এমন মানে সুন্দর ইয়ে করেছে যে দেখো পুরো একদম মানে গ্লাস ডোর করা আছে, সেন্সার লাগানো আছে, ট্রেন আসলে ট্রেনের গেটটাও খুলবে, প্লাস এটাও খুলে যাবে নিজে নিজে। আর তারপরে দেখো তখন তো ছিল ভীষণ ফাঁকা, আর প্রথমে যখন উঠি বাপরে বাপ ভিড়, মানে ভিড় মানে বেশিরভাগ মানুষই আসছে এই সেই নতুন এটা দেখার জন্য, মানে এই হাওড়া মেট্রোর যে হয়েছে মানে জলের তল যে চলছে এইটা দেখার জন্যই বেশিরভাগ মানুষ আসছে। তো যাই হোক আমরাও দেখলাম, দেখে টেখে নিয়ে না তারপরে বসেছিলাম। তারপরে এই জিনিসটা দেখছিলাম এখানে, মানে মেট্রোর ভেতরে যে মানে টিভির মতোই করা আছে, ওটার ভেতরেই দেখছিলাম যে যতটা মানে জলের ভেতরটা আছে না সম্পূর্ণটাই ওই নীল লাইট হিসেবে ইয়ে করে চলে। আর তারপরে তো এবার ওখান থেকে আমরা আবার এসপ্ল্যানেড ব্যাক করলাম। ব্যাক করে এইদিকে দেখো আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেন চলে এসেছে। তো এবার আমরা এই ট্রেনে উঠবো। আর এই ট্রেনে উঠে পড়ে বাবারে বাবা যা ভিড় ছিল, মানে পা রাখার মতো জায়গা নেই, এত ভিড়। তারপরে তো নেমে নিয়ে এত গরম লেগেছিলো, আমি তো মাথা বলি আমাকে আগে একটু ঠান্ডা খাওয়াও, নাহলে আমি শেষ হয়ে যাবো, অত দূর আর আমি হেঁটে যেতে পারবো না ক্যাম্পের ভিতর দিয়ে। তারপরে তো ঠান্ডা খেলাম, ফুচকা খেলাম। তারপরে তোমার দাদাভাই মানে রাতের ডিনারের জন্য কিছু কিছু জিনিস বাইরে থেকে কিনে নিল। আমি বললাম তোমার দাদাভাইকে যে তুমি কিনে নাও, আমি আর বা ঘরে গিয়ে আমার করার মতো আর ক্ষমতা নেই আজকে। দেন এখান থেকে chicken wings নিয়েছিলাম আর নিয়েছিলাম ধোসা। তো এই দাদাটার দোকানে না আমি বসেছিলাম, আর তোমার দাদাভাই গেছিলো তোকে ধোসার অর্ডার দিতে। তো এদিকে আমি তোমার দাদা মানে এই দাদাটাকে, দোকানে যে দাদাটা, সেই দাদাটাকে জিজ্ঞাসা করছিলাম যে মানে কী কী পাওয়া যায়। তো দাদাটা বললো যে চিকেনের আইটেমগুলোই এখন পাওয়া যায়, তা বাদে ফিশের আইটেম, তারপরে আর একটা কী বললো মাটনের কি একটা ছিল, তো বললো ওই সব এখন রাখছি না। তা বললো যে ফিশের আইটেমটা যেমন বর্ষাকালে তুলবে। তো তারপরে ওখান থেকে চলে এসেছিলাম ঘরে। এবার ঘরে এসে এই ছিল আজকে আমাদের ডিনার, chicken wings আর ধোসা। তো এই দিয়েই আজকে আমাদের ডিনারটা কমপ্লিট হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।